আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওটা আমাদের বিনিয়োগ রিলেটেড দ্বিতীয় যে কোর্স শুরু হচ্ছে তার রিলেটেড। তো ভিডিওর প্রথমেই আমরা যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে আসলে আপনি কত টাকা পয়সা ইনকাম করেন সেটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে আপনার যাবতীয় খরচাপাতির পরে কত টাকা আপনি বিনিয়োগ করতেছেন সেটাই কিন্তু মূল জিনিস। এখন আমরা কিভাবে কোথায় বিনিয়োগ করব এই রিলেটেড বাস্তব ভিত্তিক যদি আমাদের কাছে জ্ঞান থাকে, আপনি কম টাকা ইনকাম করলেও আর্থিকভাবে স্বাধীনতা অর্জন করতে পারেন, টেনশন ফ্রি থাকতে পারেন, নিজের পছন্দ মতো কাজ করতে পারেন, নিজের বাকি জীবনটা নিজে উপভোগ করতে পারেন। আমি বলি, আপনি বলি, আমাদের জীবনের বেশিরভাগ অংশই চলে যায় যে প্রতিদিন নিয়মিত মাসিক ফ্যামিলির যে খরচ সেটা কিভাবে আসবে। আর এই খরচটা যদি পেসিভ কোনো ইনকামের মাধ্যমে কাভার করা যায়, সেটা আমাদের ভালো জায়গা জমিতে বিনিয়োগ হোক, শেয়ার বাজারে বিনিয়োগ হোক, গোল্ডে বিনিয়োগ হোক, অথবা অন্য কোনো বন্ড সেক্টরে হোক, তাহলে কেমন হয়? তো আসলে আমরা বললেই তো আর হবে না, অনেক ক্ষেত্রে আমরা প্রতারিত হই, অনেক ক্ষেত্রে ওই জায়গায় যে আমরা বিনিয়োগ করব তার রিলেটেড সঠিক কোনো আমাদের জ্ঞান থাকে না। তো আমাদের এই কোর্সের মূল উদ্দেশ্যটাই হচ্ছে যাতে আপনি আপনার নিজের আর্থিক স্বাধীনতা নিজে লাভ করতে পারেন। সেটা আপনার শেয়ার বাজারের মাধ্যমে হইতে পারে, সেটা আপনার ভালো কোনো জায়গা জমি বা বাণিজ্যিক স্পেসের মাধ্যমে বিনিয়োগ করে হইতে পারে, যেটা আপনার জন্য ইজি হয়, ভালো হয়। সেটা বয়স আপনার যাই হোক, আর্থিক স্বাধীনতা আমাদের সবারই দরকার। তো আমাদের প্রথম কোর্স যেটা ছিল সেটা মোটামুটি শেষ হওয়ার পরে আমরা দ্বিতীয় কোর্সের জন্য অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন। তো আমরা সাতটা ক্লাসের প্রিমিয়াম ইনভেস্টমেন্ট কোর্স নিয়ে আসতেছি। ছয় ডিসেম্বর রাত সাড়ে নয়টায় প্রথম ক্লাসটা হবে, এটা সবার জন্য উন্মুক্ত, আপনি অংশগ্রহণ করতে পারবেন। ইউটিউবে জুম লিঙ্ক পেয়ে যাবেন অথবা ইউটিউবে দেখতে পারবেন। ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাত নয়টা তিরিশ বাংলাদেশ সময়। তো আমাদের আজকের যে কোর্স, এই কোর্সের আলোচনার জন্য আমরা যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো ডিটেইলে এখানে বলতেছি। পাশাপাশি কোর্স ফি আমরা সাড়ে তিন হাজার টাকা রেখেছি। তবে আপনারা যদি এই যে আমাদের আট তারিখ থেকে মূল ক্লাসগুলো শুরু হবে, যারা আট তারিখের আগে অ্যাডমিশন নিচ্ছেন দুই হাজার টাকায় সীমিত সময়ের জন্য আপনারা অ্যাডমিশন নিতে পারেন। আর এটা শুধু প্রথম একশো জনের জন্য। তো এই জন্য আপনি অংশগ্রহণ করতে চাইলে প্রথম একশো জনের মধ্যে যদি হয় তাহলে আপনি দুই হাজার টাকা অ্যাডমিশনটা নিতে পারবেন, না হলে নর্মাল প্রাইস সাড়ে তিন হাজারই থাকবে। তাহলে ডিসেম্বরের আট তারিখ থেকে আমাদের মূল কোর্সটা শুরু হচ্ছে।
এখন এই কোর্সটা করে আপনার লাভটা কি হবে, আপনি কেনই বা অযথা দুই হাজার টাকা নষ্ট করবেন? সহজ কথা হচ্ছে এটা। আমি বলি, আপনি বলি, আমরা সবাই একটা টাকা কোথাও যদি খরচ করি আমাদের প্রশ্ন করা উচিত যে এই যে আমি টাকাটা ইনভেস্ট করতেছি, খরচ করতেছি, কাউকে দিচ্ছি, আমার কোনো লাভ আছে কিনা। আপনি ধর্মীয় চ্যারিটেবল উদ্দেশ্যে আপনি জানেন যে আপনি একটা ডিভাইন আপনার লাভ হবে, পরকালে আপনি লাভ পাবেন। কোথাও আপনি যাচ্ছেন, কোনো জায়গায় যাচ্ছেন, আপনার বেনিফিট হচ্ছে। তাহলে মূল কাহিনীটা হচ্ছে যে আপনি যেই জায়গায় একটা টাকা খরচ করতেছেন এটা আপনাকে বেনিফিট দিবে কিনা। তো আমাদের প্রথম কোর্স যেটা, প্রথম ক্লাস সবার জন্য ফ্রি থাকতেছে, সেটা হচ্ছে আমাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা আর্থিক স্বাধীনতা কীভাবে আমরা ফায়ার করতে পারবো, মানে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট আর্লি হচ্ছে যে রিটায়ারমেন্ট আর্লি। তো এই রিটায়ারমেন্ট মানে এমন না যে আপনি কাজ করবেন না, ঘুমাবেন, এমন না। আপনি অবশ্যই কাজ করবেন, পছন্দের কাজ করবেন, দুনিয়ার জন্য কাজ করবেন, ক্রিয়েটিভ কাজ করবেন, ধর্মীয় কাজ করেন, সামাজিক কাজ করেন। কিন্তু এখন তো আপনার নয়টা থেকে পাঁচটা অথবা ব্যবসায় আপনার সারা জীবনটা চলে যায়। তো আপনি স্বাধীনতা কীভাবে আর অর্জন করবেন? এটা আমাদের পক্ষে সম্ভব না যদি আমরা এই যে বাস্তব ভিত্তিক এখনকার আধুনিক যুগের ব্যবস্থার সাথে না মিলিয়ে আমরা চিন্তা করি। তো এই রিলেটেড আমাদের আর্থিক স্বাধীনতার সঠিক ধারণা, ব্যয় নিয়ন্ত্রণ নাকি আয় বৃদ্ধি নাকি সঞ্চয় বেশি করব, এই রিলেটেড আমাদের ফার্স্ট ক্লাসটা থাকবে। আশা করি সবাই উপকৃত হবেন। তো আমাদের পেইড কোর্সের প্রথম ক্লাস হচ্ছে ব্যক্তিগত ফাইন্যান্স। আপনি কীভাবে আপনার ব্যক্তিগত ফাইন্যান্সের বাজেটটা তৈরি করবেন, কত টাকা আপনি সেখানে খরচ করবেন, আপনি যখন অবসরে যাবেন রিটায়ারমেন্ট প্ল্যানটা আপনার কেমন হবে, প্রবাসীরা দশ পনেরো বিশ বছর পরে যখন দেশে যাবেন তারা কি করতে পারেন বা কি এমন প্যাসিভ ইনকাম তৈরি করা যায়। তাহলে ব্যক্তিগত ফাইন্যান্সের উপর আমাদের পেইড ক্লাসের প্রথম ক্লাসটা থাকবে, আশা করি উপকৃত হবেন। দ্বিতীয় ক্লাস যেটা, সেটা হচ্ছে যে আমাদের সঞ্চয় নাকি আমাদের বিনিয়োগ, ইনভেস্টমেন্ট যদি আমরা করি তাহলে বিনিয়োগ জিনিসটা কি, বিনিয়োগটা আমরা কোথায় করব, বিনিয়োগের বিভিন্ন লাভজনক খাত যেগুলো আমরা করতে পারি, সুযোগটা কি আছে কোথায় কোথায়, পাশাপাশি আধুনিক যে বিনিয়োগ ব্যবস্থাগুলো আছে, নতুন নতুন যত দিন যাবে নতুন নতুন বিনিয়োগের ক্ষেত্র তৈরি হবে, যেমন বিটকয়েনে ক্রিপ্টোকারেন্সিতে একটা ক্ষেত্র তৈরি তৈরি হয়েছে, সেখানে আসলে ইনভেস্টমেন্ট করা ঝুঁকিপূর্ণ কিনা, কতটুকু করতে পারবেন, তো এই রিলেটেড আপনারা পাবেন। এটা ছাড়া রিটার্ন আমরা কত আশা করব, রিস্কটা কেমন হবে, কীভাবে রিস্কটাকে আমরা মিনিমাইজ করতে পারি, আর কম্পাউন্ডিং ম্যাজিক বলে একটা ফর্মুলা আছে, যেমন আপনি যদি বাহাত্তরকে কত পার্সেন্ট লাভে আপনি টাকাটা বিনিয়োগ করতেছেন, দশ পার্সেন্ট লাভে যদি টাকাটা বিনিয়োগ করেন তাহলে মোটামুটি সাত বছরে আপনার টাকা ডবল হবে। এর সূত্র কি? কম্পাউন্ডিং। তো এখন আমরা একটু বেশি বোঝার কারণে এক ভাই প্রশ্ন করেন যে ভাই আমি এক বছরে টাকা ডবল করতে চাই, তো কথাটা হচ্ছে তাইলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট হিসাবে বিনিয়োগটা করতে হবে। কথাটা হচ্ছে কম্পাউন্ডিং ইফেক্টের ক্ষেত্রে যত সময় বেশি যাবে তত আপনি উপকৃত হবেন। মনে রাখবেন দুটাই পদ্ধতি, হিউজ টাকা আছে কম সময় ডবল করতে পারেন, টাকা কম আছে বেশি সময় ডবল করতে পারবেন, সিদ্ধান্ত কিন্তু আপনার।
আর বিনিয়োগের বিভিন্ন যে বাস্তবমুখী সেক্টরগুলো আছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব। এটা শুধু শেয়ার বাজার না এমন না, যে কোনো জায়গায়। এরপরে চলে আসি আমরা শেয়ার বাজারে বিনিয়োগ, স্টক মার্কেট ইনভেস্টিং। এক্ষেত্রে আমাদের বিও অ্যাকাউন্ট রিলেটেড যাবতীয় তথ্য পাবেন। শেয়ার জিনিসটা কি, কোম্পানি জিনিসটা কি, কোম্পানির ক্যাটাগরিটা, মার্কেটের মুভমেন্টটা কম কীভাবে আমরা আইডেন্টিফাই করব, সঠিক সময় আমরা বিনিয়োগ কিভাবে করব, ঝুঁকি আমরা কিভাবে ব্যবস্থাপনা করব, কখন কোন বাজারে এন্ট্রি নিব, কখন আমরা বিরত থাকব, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই বুঝতে হবে। এরপরে আসি যে যেহেতু আমরা সিদ্ধান্তই নিয়েছি আমরা শেয়ার বাজারে কিছু করব, তো এই জন্য শেয়ার বাজার রিলেটেড, কোম্পানি রিলেটেড যেই আইনগুলো আমাদের জানা প্রয়োজন, যাতে কখন কোম্পানি দেউলিয়া হচ্ছে, কখন বাতিল হচ্ছে, কখন মার্জিন নিতে পারবো, অর্থাৎ শেয়ার বাজার রিলেটেড আপনার একটা স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার ধারণা থাকলো। কারণ দিন শেষে আইনের মার পেছে আপনি ফেসে যেতে পারেন। যদি আগে থেকে আপনার ধারণা থাকে যে আপনি শেয়ার বন্ধক রাখতে পারবেন, শেয়ারের মালিকানা পরিবর্তন করতে পারবেন, আপনি মারা গেলে শেয়ারটা কার কাছে কিভাবে যাবে, যাবতীয় কিছু এই ক্লাসে আমরা ইনক্লুড করব। এরপরে ছয় নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে যে আমাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। যখন আপনি শর্ট লিস্ট করলেন শেয়ার বাজারে, এখন কিভাবে ভালো কোম্পানি আমরা যাচাই করব, কিভাবে আমরা সেক্টর পি দেখব, পি রেশিও দেখব, সেই সেক্টরের মধ্যে আপনার ভালো কোম্পানির জিনিস কিভাবে আপনি সিলেক্ট করবেন, যাবতীয় কিছু আপনি সেখানে পেয়ে যাবেন। এরপরে চলে আসি আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসে, অর্থাৎ ওই যে ভালো কোম্পানিটা সঠিক সময় আমরা কিভাবে এন্ট্রি নিতে পারবো, বাজারে কি এটা বেশি বিক্রি হচ্ছে না বেশি ক্রয় হচ্ছে, মানুষের মনোভাবটা কি, এই সাইকোলজিগুলা আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে বের করতে পারবো। পাশাপাশি প্যারাবোলিক এসআর এস এআর বলে একটা টেকনিক্যাল টুলস আছে, যেটা আপনাকে একদম ইজি, যে আপনি কতক্ষণ পর্যন্ত এই শেয়ারে থাকবেন, কখন এক্সিট নেবেন। তাহলে আমরা অনেকেই টেনশনে থাকি, আমার শেয়ারটা তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট লাভ করতেছে, আমি আরো থাকবো কিনা, না বের হয়ে যাব। তো প্যারাবোলিক এসআর আপনাকে সেটা জানিয়ে দিবে যে আপনি থাকবেন না, বের হয়ে যাবেন। এটা ছাড়া একটা টেকনিক্যাল চার্ট দেখে কখন এন্ট্রি সিগন্যাল নেবেন, কখন আপনি এক্সিট সিগন্যাল নেবেন, যাবতীয় কিছু এটার মধ্যে ইনশাল্লাহ আমরা ট্রাই করব আপনাদেরকে বোঝানোর জন্য। এরপরে যেটা আসি সেটা হচ্ছে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম লং টার্ম ইনভেস্টমেন্ট। তো এটার ক্ষেত্রে আরেক প্রকারের ইনভেস্টমেন্ট যেটা হচ্ছে মোমেন্টাম ইনভেস্টমেন্ট, মানে যখন যার ভালো সময় আমরা তার সাথী হব, ভালো সময় থাকবো থাকবো, খারাপ সময় শুরু হইলে আমরা এক্সিট করব। তো এটাকে বলে যে মোমেন্টাম ইনভেস্টমেন্ট। এখানে আপনার লসের কোনো টেনশন নাই। তাহলে ইনভেস্টমেন্টের দুইটা ক্যাটাগরি, লং টার্ম ইনভেস্টমেন্টে আপনি উত্থান যেমন দেখবেন পতনও কিন্তু দেখবেন, কিন্তু মোমেন্টাম ইনভেস্টমেন্টে আপনি শুধু উত্থান দেখবেন, পতনে আপনি তার সাথী হবেন না, পতন আসতেই আপনি বের হয়ে যাবেন। তো এই যে মধ্যবর্তী যেটা, সেটা দেখা যাবে যে কখনো আপনি এক বছরে প্রায় দুইশো পার্সেন্ট লাভ করতে পারতেছেন, অথবা আপনি পাঁচ দিনেও বিশ পার্সেন্ট লাভ করতে পারবেন। তো এই মোমেন্টাম ইনভেস্টিং এর জন্য আপনার ধৈর্যের প্রয়োজন, কোম্পানি বাছাই করা প্রয়োজন, কখন এন্ট্রি করবেন সেটা প্রয়োজন। তো আশা করি যে এইখান থেকে আপনাদের আমরা কিছুটা হইলেও উপকার করতে পারবো। কারণ দেখেন শেয়ার বাজার হচ্ছে একটা সাইকোলজির ধাপ, আপনি যত কিছুই জানেন ওই সাইকোলজি রিলেটেড অসংখ্য বাজারে বই পাওয়া যাবে। তো ম্যাক্সিমাম বই তো আর ইংরেজিতে আমাদের পক্ষে তো আর সম্ভব না সবগুলো বই আপনার পক্ষে পড়া বা আমাদের পক্ষে পড়া। তো ওই বইগুলোর চুম্বকীয় অংশটা আপনাদেরকে আমরা দিতে পারি। তাহলে যেটা আমাদের ভ্যালু বা ফান্ডামেন্টাল ইনভেস্টিং সেটা তো আপনার থাকবেই, গ্রোথ ইনভেস্টিং আপনি কিছু করবেন এবং কিছু মোমেন্টাম ইনভেস্টিং থাকবে। এর মূল কাহিনীটা হচ্ছে গ্রোথ ইনভেস্টিং মানে হচ্ছে আপনি ভালো কোম্পানি যেটা এখন কম দামে পাওয়া যাচ্ছে, যেটা অনেক দূর যাবে, সেটাতে গ্রোথের জন্য ইনভেস্ট করা। মোমেন্টাম ইনভেস্টিং হচ্ছে যে যখন কোম্পানিটা ভালো করতেছে সাথে থাকবেন, খারাপ করতেছে এক্সিট করবেন। আর লং টার্ম বা ভ্যালু ইনভেস্টিংয়ে হচ্ছে যে ভালো কোম্পানির খারাপ সময় তার সাথী হবেন, সারা জীবনই তার সাথে আপনি থাকবেন। এরপরে চলে আসি, আমরা যত কিছুই বলি দিন শেষে আমরা মাসিক টাকা চাই, সাপ্তাহিক লাভ চাই। তো আপনাদের জন্য আমাদের স্পেশাল ক্লাস ট্রেডিং রিলেটেড। তো এটার মধ্যে আপনি স্কাল্পিং পাবেন, ইন্টারডে ট্রেডিং ট্রেডিং পাবেন, সুইং ট্রেডিং পাবেন, পজিশন ট্রেডিং পাবেন। মানে আপনি জাস্ট ক্রয় করলেন, আধা ঘন্টা বিক্রি করে দেন, ক্রয় করলেন দুই ঘন্টা বিক্রি করেন, সকালে ক্রয় করলেন বিকালে বিক্রি করেন, আজকে ক্রয় করলেন পাঁচ দিন পরে বিক্রি করেন, আজকে ক্রয় করলেন এক মাস পরে বিক্রি করেন, অথবা পজিশন ট্রেডিং করেন। তো এই জিনিসগুলা ট্রেডিং রিলেটেড ক্লাসটাতে আপনারা পাবেন। টোটাল আমাদের আটটা ফ্রি ক্লাস সহ আটটা ক্লাস থাকবে, এগুলো লাইভে আপনারা অংশগ্রহণ করতে পারবেন, রেকর্ডিংও পাবেন, ফেসবুক গ্রুপ সাপোর্ট পাবেন। ক্লাসগুলো বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায় হবে। আর যোগাযোগ যারা করতে চান আমাদের এই নাম্বারটা মোবাইলে সেভ করবেন, এই নাম্বারে বিকাশ আছে, আপনি বিকাশ করে আপনি মেসেজ দিলে আমরা অ্যাড করে নিব। তো আমরা আপনাদের যেটা অফারে যেটা বললাম যে অফারটা শুধুমাত্র প্রথম একশো জনের জন্যই প্রযোজ্য, আর এইটা চলবে এক তারিখ আমাদের আট তারিখ পর্যন্ত। তো এইটা মনে রাখবেন। তো আশা করি যারা বাংলাদেশের বাইরেও মধ্যপ্রাচ্যের অনেক দেশে আছেন, যারা বিনিয়োগ করতে চান, দুবাই শেয়ার বাজারেও বিনিয়োগ করতে চান, ক্লাসটা থেকে তারাও আপনারা উপকৃত হবেন। কারণ বিশ্বের সব শেয়ার বাজারই একই রকম, দশ পার্সেন্ট পার্থক্য হয়। তো আমি যেহেতু নিজেও দুবাইতে আছি, যারা দুবাই প্রবাসী আছেন আপনাদের আমাদের যে গ্রুপটা আছে ওই গ্রুপে আপনাদেরকে আমরা এড করে দেওয়ার চেষ্টা করব, যেখান থেকে আপনি দুবাইয়ের ভালো কোম্পানিগুলোতে বিনিয়োগ করে আগামী পাঁচ দশ বিশ বছর যতদিন আছেন যাতে আপনি সেখান থেকে বেনিফিটটা নিতে পারেন। তো আশা করি আপনারা উপকৃত হবেন। আর আমাদের ধারাবাহিক আমরা যেটা চেষ্টা করলাম সেটা হচ্ছে যে শেয়ার বাজার রিলেটেড আসলে একটা পৃথক চ্যানেল খোলা উচিত, যেখানে শেয়ার বাজারের খুঁটিনাটি থাকবে। তো এই রিলেটেড আমরা নতুন একটা ইউটিউব চ্যানেল নিয়ে আসতেছি, যেখানে আমরা শুধু শেয়ার রিলেটেড আলোচনা করব। তাহলে যারাই শেয়ার বাজার জানতে চান, বুঝতে চান, প্রতিদিনের আপডেটটা পেতে চান, ওই চ্যানেল আপনাদের জন্য ভালো হবে। যেহেতু এই চ্যানেলে আমরা নানা প্রকার বিষয় নিয়ে আলোচনা করি, তো স্পেশাল আমাদের যেমন যারা ল নিয়ে আলোচনা করেন সাতকাহন অ্যাডভোকেসি আছে, যারা ব্যাংকিং নিয়ে জানতে চান Satkahon Banking আছে। এটা ছাড়া যারা শুধুমাত্র জমি জমা আনতে চান আমাদের সাতকাহন ল্যান্ড আছে। তো এইরকম আসলে আমরা মোটামুটি ভাগ করে দিচ্ছি, যাতে আপনি এই মূল চ্যানেলে জাস্ট নিউজটা পান, ওই চ্যানেলগুলোতে যেয়ে মূল ভিডিওটা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।